السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين بنغلاديش جماعة إسلامية داك عسكري ويتهاشي جنو سمدر شنغرمي شمابوزي বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশের মানুষের নন্দিত নেতা মানবিক নেতা নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার শফিকুর রহমান মঞ্চ উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ আমার প্রিয় দেশবাসী আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে

আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাইয়ের উত্তাল দিনগুলোতে আমি জবাব সতেরো তারিখে হরসা করে আমরা দেশে ফিরলেন আঠারো তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন মাত্র হত্যা হচ্ছে আমরা জামাত আমাদের থেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোনো দলের নয় সব শহীদ আমনের শহীদ সব আহতদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদদের বাড়িতে হাসপাতালে বাড়িতে প্রত্যেকটা অস্ত্র শিক্ষা রোগীদের কাছে তিনি ছুটে গিয়েছেন সত্যমত আমরাই

তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দিতে শুরু করেছে ফলে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার বিরুদ্ধে তিনি কোন প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য করে আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা বিnei বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয়কের ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু দুনিয়ার মানুষের জন্য আদর্শ রেখে সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতার প্রয়োজন চ্যালেঞ্জের সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র قائم করতে চাই আসুন ডক্টর শফিক রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে নির্বাচনের পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট পাল্লার পক্ষে হোক এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম